জানেন কি, এই সাইকেল সেন্সরে সুরক্ষিত আর আলো গানে মোড়া। ময়নাগুড়িতে বিশেষ চাহিদা সম্পন্ন রঞ্জিত ধরের এই অভিনব উদ্ভাবন নজর কেড়েছে প্রত্যেকের।
সাইকেলের মধ্যে কি কি আছে, কি রয়েছে?
এই সাইকেলের মধ্যে sensor আছে, তারপরে হরেন আছে, ব্যাটারি আছে, তারপরে মোটর আছে, লাইট আছে প্রায় 70-80 পিস।
কেন এই লাইট কিসের জন্য মূলত?
এটা দিছে ওরা শখের বিষয়।
কি কি এই কেন sensor, কি সাইকেলের sensor আছে?
এটাতে sensor দিছে, রিমোট আছে, কন্ট্রোলার। কেউ যদি সাইকেলটাকে টাচ করে তারপরে এই সাইকেলটা মানে ও টের পেয়ে যাবে, অনেকটা দূরে আওয়াজ যাবে।
ওর কানে আওয়াজ যাবে, আর চুরি হবে না।
হ্যাঁ, চুরি হবে না।
ময়নাগুড়ি থেকে উঠে আসা এক সাধারণ মানুষের অসাধারণ উদ্ভাবন এখন রীতিমতো আলোচনার কেন্দ্রবিন্দু। ব্যাটারি ও ডায়নামো চালিত sensor সুরক্ষিত এক অভিনব সাইকেল তৈরি করে নজর কেড়েছেন বিশেষ চাহিদা সম্পন্ন যুবক রঞ্জিত ধর। মূক ও বধির রঞ্জিতের সৃজনশীল ভাবনা আর নিখুঁত হাতের কাজেই সম্ভব হয়েছে এই ব্যতিক্রমী সাইকেল তৈরি। এই সাইকেলের বিশেষত্ব কি? এতে রয়েছে 100টিরও বেশি ছোট বড় আলো, একাধিক হর্ন, স্টিরিওফোনিক সাউন্ড বক্স এবং গান শোনার ব্যবস্থা। সামনে পেছনে মোট 4টি ইন্ডিকেটর রয়েছে। বাইকের মতো লক সিস্টেমে সুরক্ষিত এই সাইকেলে কেউ স্পর্শ করলেই সঙ্গে সঙ্গে বেজে ওঠে অ্যালার্ম, যা চুরি রোধে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। সন্ধে নামলেই আলোয় ঝলমল করে ওঠা এই সাইকেল দেখতে প্রত্যেক দিনই ভিড় জমান স্থানীয় মানুষ। চলে ছবি ভিডিও তোলার হিড়িক। রঞ্জিত ধর ময়নাগুড়ি বাজার এলাকার বাসিন্দা। ময়নাগুড়ি মালবাজার 31 নম্বর জাতীয় সড়কের পাশে আদর্শ প্রজ্ঞাপাড়ায় তার সাইকেল মেরামতির দোকান
রঞ্জিত ধর।
কথা বলতে পারে?
না, কথা বলতে পারে না, জন্মগতই।
কে হয় তোমার?
আমার নিজে দাদা হয়, কাকা তো দাদা।
কি কাজ করে উনি?
উনি সাইকেলের মেকারই করে।
কি সাইকেল বানিয়েছে? এই সাইকেলের বিশেষত্ব কি রয়েছে?
এই সাইকেলের বিশেষত্ব এই যে আগে তো মোটর টটর দিয়ে সব কিছু লাগাইছিল, এই সাইকেলটা মানে এরকমইভাবে তৈরি করছে যে এই সাইকেলটা আদৌ আর দেখা যাবে কি যাবে না জানি না।
এই সাইকেলের ডবল চেন।
এখানে একটা সাইকেলও নাই, আমার দাদা যেভাবে তৈরি করছে।
মানে শুধু কি একটা সাইকেল বানিয়েছে না অনেক সাইকেল বানিয়েছে?
হ্যাঁ, বাড়িতে ছিল ওরকম 2-3টা ছিল, এখন হ্যাঁ ওরকম, হ্যাঁ এই বর্তমানে একটাই আছে।
বিক্রি হয়ে গেছে? মানে বিক্রি করে উনি, কেউ যদি চায় বানা দিবে,
হ্যাঁ, কেউ যদি বলে, অর্ডার যদি দেয় তাহলে ও দাদা বানাই দিবে এরকম করে।
হ্যাঁ, কেউ চাইলে দিয়ে দিবে।
মানে গাড়ির মতো একবারে sensor.
হ্যাঁ, গাড়ির মতন। হ্যাঁ, এটা স্পিডও প্রচুর প্রচুর আছে।
রয়েছে। প্রায় 12 বছর ধরেই এই কাজের সঙ্গে যুক্ত তিনি। 4 বছর আগে মাত্র 400 টাকায় একটি পুরনো সাইকেল কিনে ধীরে ধীরে নিজের ভাবনায় গড়ে তুলেছেন এই অভিনব সৃষ্টি। কেউ বানাতে চাইলে মাত্র দুদিন সময় নিয়েই তাকে রঞ্জিত বানিয়ে দেয় এই অভিনব সাইকেল। স্থানীয়দের মতে উপযুক্ত সুযোগ ও সহযোগিতা পেলে রঞ্জিত ধরের এই উদ্ভাবন আরও বড় মঞ্চে পৌঁছবে, প্রমাণ করবে প্রতিভার কোনো সীমা নেই। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দের রিপোর্ট, local18 Bangla.